নমস্কার বন্ধুরা, আমি মনিকা। কাতলা মাছের একটি রেসিপির সাথে আমার চ্যানেল just jaboতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই প্রচণ্ড গরমে মুখে অরুচি কাটানোর জন্য এবং খুব সুস্বাদু একটি কাতলা মাছের রেসিপি আপনাদের করে দেখাবো। আজ আমি করব গন্ধরাজ কাতলা ভাপা। তার জন্য এখানে আমি কয়েক পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। প্রথমেই যেটা করব, লবণ দিয়ে দিচ্ছি আমি মাছের মধ্যে, দিচ্ছি হলুদ আর এক টুকরো গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি। এই গন্ধরাজ লেবুর রসটা 1 টেবিল চামচ পরিমাণ হবে। তারপর খুব ভালো করে এগুলো মাছের সাথে আমি মাখিয়ে নেব। মাছ ভালো করে নুন হলুদ লেবুর রস দিয়ে মাখা হয়ে গেছে, আমি এটা রেখে দিচ্ছি। এটা 15 থেকে 20 মিনিট মাখিয়ে রেখে দেব। এবার সেই ফাঁকে আমি রান্নার বাকি উপকরণগুলো রেডি করে নেব। আমি একটা বাটি নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ পোস্ত, নিচ্ছি 1 চামচ কালো সর্ষে, নিয়ে নিচ্ছি 1 চামচ সাদা সর্ষে, নিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এই সব উপকরণ একসাথে মিশিয়ে খুব ভালো একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ সর্ষের তেল। এই তেলের মধ্যে দিচ্ছি আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর 6-7টা রসুনের কোয়া। এটা হালকা করে ভেজে নেব। কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত এটা ভাজবো। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে। খুব বেশি লাল করে ভাজবো না, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজ রসুন যেটা ভেজে নিয়েছি এটারও একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। মাছের মধ্যে নুন হলুদ লেবুর রস মাখিয়ে 20 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার মাছটার মধ্যে সব মশলা এক এক করে মাখিয়ে নেব। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ টক দই। সর্ষে পোস্তর যে পেস্ট কাঁচা লঙ্কা দিয়ে বানিয়েছিলাম সেটাও এর মধ্যে মিশিয়ে দিলাম।
পেঁয়াজ রসুন ভেজে পেস্ট করে নিয়েছি, সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। দিয়ে সব উপকরণের সাথে মাছ ভালো করে মিশিয়ে নেব। সব উপকরণ দিয়ে মাছের সাথে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ। আমি আগে লবণ দিয়েছিলাম মাছের মধ্যে, তাই লবণের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে মাছের সাথে সব কিছু খুব ভালো করে আবার মিশিয়ে নেব। কড়ার মধ্যে আমি পেঁয়াজ রসুনটা ভেজেছিলাম, সেই কড়ার মধ্যেই এক এক করে মাছগুলো আমি সাজিয়ে দিচ্ছি। এবার বাকি মশলাগুলোকেও দিয়ে দিচ্ছি। যে বাসনটার মধ্যে আমি সব কিছু মাখিয়েছিলাম সেখানে কিছুটা মশলা লেগে আছে। আমি সামান্য একটু জল দিয়ে এটা ধুয়ে মাছের মধ্যে দিয়ে দেব। এবার গ্যাসের মধ্যে বসিয়ে ঢাকা দিয়ে একদম ধিমে আছে লো ফ্লেমে আমি 10 মিনিট এটা রান্না করব। আমি গ্যাসের ওপর কড়াটা বসিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিচ্ছি। প্রথমে আমি ফ্লেমটা একটু মিডিয়াম টু লো রাখছি। যখন একটু ফুটে উঠবে তখন সেটাকে আমি করে দেবো একদম লো। 5 মিনিট আমি মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম, তাতে হালকা ফুট ধরেছে। এবার আমি গ্যাসটা একদম লো করে দেব। ঢাকা দিয়ে আরও 10 মিনিট রান্না করব। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি আর আলতো হাতে মাছগুলোকে একটু উল্টে দেব। খুব হালকা হাতে করতে হবে যাতে মাছ ভেঙে না যায়। আবার ঢাকা দিয়ে আমি রান্নাটা কিছুক্ষণ করব। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, মাছ সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মিশিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লেমন জেস্ট। গন্ধরাজ লেবুটাকে আমি গ্রেটারে একটু ঘষে নিয়েছি, লেবুর খোসাটা এটা।
এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর দিচ্ছি 3টে লেবু পাতা। লেবু পাতা যদি না থাকে অসুবিধা নেই, এই গন্ধরাজ লেবুর খোসাটা মানে লেমন জেস্টটা দিলেই এর মধ্যে ফ্লেভারটা চলে আসবে। আর দিচ্ছি 3টে চেরা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। সব জিনিস একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেব স্ট্যান্ডিং টাইম, যাতে এই লেবুর জেস্ট আর তেল কাঁচা লঙ্কার গন্ধ পুরো তরকারিটার মধ্যে ভালো করে মিশে যায়। 5 মিনিট পর আমি ঢাকনাটি খুলছি। আমাদের গন্ধরাজ কাতলা ভাপা রেডি টু সার্ভ। এটা গরম ভাতের সঙ্গে তো অসাধারণ লাগে, এছাড়া আপনারা এটা পোলাওয়ের সাথেও পরিবেশন করতে পারবেন। বাড়িতে কোনো অনুষ্ঠান থাকলে ছোটোখাটো পোলাওয়ের সঙ্গে এই গন্ধরাজ কাতলা ভাপাটা অসাধারণ একটা কম্বিনেশন তৈরি করবে। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। এই গরমের দিনে এই গন্ধরাজ কাতলা ভাপাটা আপনার রান্নায় একটা অন্য মাত্রা আনবে। আর খুব বেশি রান্নার ঝামেলাও নেই, তাই রান্নাঘরে গরমের মধ্যে আপনাকে বেশিক্ষণ থাকতেও হবে না। তাই অবশ্যই বাড়িতে এইভাবে একবার গন্ধরাজ কাতলা ভাপা বানিয়ে নেবেন। খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে একটি নতুন রেসিপির সাথে। সবাই খুব সাবধানে থাকবেন, ভালো থাকবেন।